আপনাদের সকলকে সর্বপ্রথম নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মঙ্গল গ্রহ। জন্ম সময় যাদের লগ্নের অষ্টম স্থানে রাহু বা মঙ্গল থাকে তাদের জীবনে কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সেক্ষেত্রে আপনারা ভালো অভিজ্ঞ জ্যোতিষীকে একবার অন্তত দেখিয়ে নেবেন। এছাড়া জন্মকালে চতুর্থ স্থান, সপ্তম স্থান, অষ্টম স্থান, দ্বাদশ স্থানে যদি মঙ্গল থাকে তাহলে তাদের জীবনে কিন্তু অনেক বিপর্যয় হয়। সপ্তম স্থানে যাদের মঙ্গল আছে, এটা পুরুষদের জন্য বলছি, এটা মহিলাদের জন্য বলছি, সপ্তম স্থানে যদি জন্মকালে মঙ্গল থাকে, এই মঙ্গলকে আমরা মাঙ্গলিক হিসাবে বিচার করে থাকি। এক্ষেত্রে দেখা গেছে, বহুদিনের অভিজ্ঞতার মাধ্যম দিয়ে আমি দেখেছি, সপ্তমে মঙ্গল থাকলে পুরুষ বা মহিলার তাদের দ্বিতীয়বার বিবাহ হওয়ার যোগ প্রবল আকারে থাকে। অষ্টমে যদি মঙ্গল থাকে অগ্নি সংযোগ হতে পারে। চতুর্থে যদি মঙ্গল থাকে বাড়িতে সে শান্তি পাবে না, মাতার শরীর তার খারাপ যাবে। এই মঙ্গলকে যাদের চতুর্থে, অষ্টমে, সপ্তমে, লগ্নে মঙ্গল আছে, আমি আপনাদের বলবো মঙ্গলের জন্য কিছু শান্তি বিধান করবেন, না হলে আপনারা জীবনে শান্তি পাবেন না, বিবাহ জীবনে শান্তি পাবেন না, পারিবারিক জীবনে শান্তি পাবেন না। এই মঙ্গল যেমন ভালো গ্রহ আমরা বলি, মঙ্গল কিন্তু আবার খারাপ প্রভাবও করে। সেক্ষেত্রে আপনারা ভালো অভিজ্ঞ জ্যোতিষের কাছে যেয়ে বা অভিজ্ঞ মানুষের কাছে যেয়ে আপনারা একটু বিচার করিয়ে নিয়ে তার প্রতিকার করার চেষ্টা করবেন। আমি সামান্য আপনাদের কিছু বলবো, আপনারা 2 টাকা 5 টাকায় করতে পারবেন। আমি কিন্তু এমনই অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষী, আমি কিন্তু মানুষকে বেশি দামি পাথর পরতে বলি না, তাদের পয়সা বেশি খরচ হোক আমি সেটা চাই না। আমি ছোট ছোট কাজ করতে বলি। যেমন যাদের মঙ্গল এসব স্থানে আছে, খুব অশান্তি হচ্ছে, বিবাহে বাধা হচ্ছে, স্বামী স্ত্রীর অশান্তি হচ্ছে, কর্মক্ষেত্রে জটিলতা আসছে, আপনারা শুধু মঙ্গল গ্রহকে একটু ভালো রাখুন। এই মঙ্গল গ্রহকে ভালো রাখতে গেলে আপনাদের ছোট ছোট দু চারটে কাজ আমি বলে দিচ্ছি, আপনারা বিশেষ উপকার পাবেন। প্রথমত মঙ্গলের দেবতা হচ্ছে মা বগলামুখী, আর মঙ্গলের দেবতা হচ্ছে আমাদের মহাবীর বজরংবলী। এই বজরংবলীকে যদি আপনারা প্রতি মঙ্গলবার দিন একটু মেটে সিঁদুর নিয়ে তার পায়ে অর্পণ করতে পারেন, আপনার এই মঙ্গল এমন কোনো ক্ষতি করতে পারবে না। আর তার সাথে আপনারা অনন্ত মূল বাজারে পাওয়া যায়, অনন্ত মূল, মঙ্গলের মূল, এই মূলটা আপনারা ডান হাতে বাঁধবেন। আর মহাবীরকে আপনারা একটু মঙ্গলবার করে যে পায়ে একটু সিঁদুর দান করুন। আর সেই সিঁদুরটা একটু পুরোহিতকে দিয়ে উঠিয়ে এনে সেই সিঁদুরটা আপনারা একটি কোটোতে রেখে তার সঙ্গে একটু ঘি মিশিয়ে, শুকনো থাকবে ঘি মিশিয়ে সেটাকে আপনারা স্নান করে কপালে তিলক দিন বা কপালে একটা ফোঁটা দিন। পুরুষরাও দেবেন, মহিলারাও দেবেন, আপনারা দেখবেন অনেক ভালো থাকবেন। মঙ্গল রক্ত খনন করায়, দ্বিতীয়বার বিবাহ করায়, পত্নী বা স্বামী বিয়োগ করা হয়, ব্যবসা অচল চলা হয়, থানা পুলিশ আইন আদালত কোর্ট কাচারিতে নানা রকম জর্জরিত হয়ে যায়। আবার মঙ্গল ভালো দিকে বলতে গেলে যেমন যাদের মঙ্গল শুভস্থানে আছে তাদের অর্থের অভাব হবে না, ঘর বাড়ির অভাব হবে না, তারা জীবনে খুবই সুখী হবে। কিন্তু যাদের এইসব স্থানে মঙ্গল আছে, লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে মঙ্গল যদি থাকে, আপনারা অবশ্যই ভালো লোককে দিয়ে একটু বিচার করিয়ে নেবেন, না হলে কিন্তু খুব একটা শান্তি পাবেন না। আর যেটা আমি করতে বললাম, মহাবীরের পায়ে সিঁদুর দেওয়া, অনন্ত মূল্য ধারণ করা, এই ছোট ছোট জিনিস করুন। বেশি পয়সা আপনারা খরচ করবেন না, বেশি পয়সা খরচ করবেন না। অযথা পাথর তাবিজ কবজ আপনাদের করতে হবে না। ভাগ্যে যেটা আছে আপনার কিন্তু হবেই। কোনো জ্যোতিষী বা কেউ বা আমি আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারবো না। আমরা খালি আপনাকে চলার পথটা বলে দেব, আপনাকে সঠিকভাবে চলতে হবে। আর মঙ্গলের জন্য শ্রেষ্ঠ একটি উপায় আপনাকে আমি বলছি, মঙ্গলবার করে কোনো ভিক্ষুক আসলে কোনো ভিক্ষুককে খালি হাতে ফেরাবেন না। মঙ্গলবার যদি আপনার দোকানে বা বাড়িতে ভিক্ষুক আসে, কোনো ভিক্ষুককে আপনি খালি হাতে ফেরাবেন না, তাকে খাওয়ার জন্য কিছু আপনি মূল্য ধরে দিন, দেখবেন মঙ্গল গ্রহ আপনার অত ক্ষতি করতে পারবে না। এরপরে যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে, আমার নিচের নাম্বার দেওয়া থাকলো। আমি এখানে কুষ্টিকারে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এই নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সমস্ত দেশবাসী ও আপনাদের সকল পরিবারকে দুহাত জোর করে নমস্কার জানাই। নমস্কার সবাই।